সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী ছয় তারিখ রোজ শনিবার তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শিল্প সংস্কৃতির মূল্যায়নে তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ। যেহেতু হাতে আর শুধুমাত্র একটা দিন শুক্রবার, এই একদিনের মধ্যে তোমরা কি করবা? শুক্রবার সারাদিন এবং শুক্রবার রাত এবং শনিবার সকাল দশটায় তোমাদের পরীক্ষা। তো অল্প সময়ের মধ্যে তোমরা কি করবা তার ছোট্ট একটা সাজেশন দেওয়ার চেষ্টা করছি। যেহেতু তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা, তোমরা অনেকেই অবগত আছো, শিল্প সংস্কৃতি পরীক্ষায় যেই জিনিসগুলো তুমি অবশ্যই নিবা, যেগুলো তোমাকে নিতেই হবে, সেগুলোর মধ্যে হচ্ছে প্রথমত জ্যামিতি বক্স, বিভিন্ন কালারের কয়েকটা রং পেন্সিল, তারপর তোমরা গাম নিয়ে যাবা, পারলে সুযোগ থাকলে একটা কাঁচি নিয়ে যাবা, এবং রঙিন কাগজ, কালার পেপার, যেগুলা দোকানে গেলেই তোমরা কালার পেপার পাবা, অ্যাটলিস্ট তোমরা একটা কালার পেপার তোমাদের ব্যাগের মধ্যে রাখবা। এরপরে কয়েকটা শুকনো পাতা, শিল্প সংস্কৃতি পরীক্ষায় কয়েকটা শুকনো পাতা নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। তোমরা শুক্রবার বিকালে কয়েকটা শুকনো পাতা নিয়ে যেতে পারো, এটার উপর হয়তো কোনো প্রশ্ন থাকতে পারে। এরপর বলা আছে গামছা অথবা ওড়না, যে কোনো একটা জিনিস তুমি ব্যাগের মধ্যে রেখে দিতে পারো। গামছা অথবা ওড়না, গামছা অথবা ওড়নার ব্যবহার হয়তো পরীক্ষার হলে কোনো প্রশ্নের মধ্যে ব্যবহারটা থাকতে পারে। যদিও এই জিনিসগুলা প্রতিষ্ঠান থেকে দেওয়ার কথা, আমি জানি না তোমাদের প্রতিষ্ঠান সেটা সরবরাহ করবে কি না। তারপরও তোমরা চার পাঁচ জনে মিলে হলেও অন্তত একটা ওড়না বা একটা গামছা রাখতে পারো। প্রতিষ্ঠান দেওয়ার কথা, প্রতিষ্ঠান যদি না দেয় সে মধ্যে তোমরা তোমাদের কার্যক্রম চালাতে পারবে না। তো এই জিনিসগুলা নিয়ে যাওয়ার চেষ্টা করবা। প্রয়োজনে তোমরা চার থেকে পাঁচজন গ্রুপের মধ্যে যে কোনো একজন হলেও অ্যাটলিস্ট এই জিনিসগুলো নিয়ে যাবা। এরপরে তোমরা একটা বিষয় জানো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যেই সিলেবাসটা করা হয়েছে সেখানে কিন্তু এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এই অংশটুকু সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা। এবং এই এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে তোমাদের পাঁচটা অভিজ্ঞতা কিন্তু পড়ে। এই যে বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি, মায়ের মুখের মধুর ভাষা, স্বাধীনতা আমার, বৈচিত্র্যে ভরা বৈশাখ, এই পাঁচটা অভিজ্ঞতা পড়ে। তো তোমরা যে উপকরণগুলোর কথা একটু আগে বলছি সেগুলো তো তোমরা শুক্রবার আর শুক্রবার বিকালে বা সন্ধ্যার আগে তোমরা ব্যাগের মধ্যে রেডি করে রাখবা। প্রয়োজনে তোমরা প্রতি চারজন বা পাঁচজন মিলে একটা নিয়ে গেলে হবে, ঠিক আছে? এগুলো স্কুল থেকে দেওয়ার কথা, কিন্তু স্কুল থেকে না দিলে পরে তোমরা বিপদে পড়বা। তো যেহেতু কালকের দিন সময় আছে, এই গেল উপকরণের কথা। এখন এই যে পাঁচটা অভিজ্ঞতা এখানে তোমাদের দেওয়া ছিল এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে। তো তোমরা একটা কাজ করতে পারো, কারণ প্রশ্নের প্যাটার্ন তো তোমরা অনেকেই বুঝে গিয়েছো, যেহেতু গতকালকে তোমরা ধর্ম পরীক্ষাটা দিয়েছো, তো সেখান থেকে কিছুটা অভিজ্ঞতা হয়েছে এবং তোমরা জানো আসলে মুখস্থ করে কিছু হবে না, ঠিক আছে? মুখস্থ করে কোনো কিছু লিখতে পারবে না পরীক্ষার হলে, একটু ক্রিয়েটিভ হতে হবে, আর মেধা প্রদর্শন করতে হবে এবং বানিয়ে লেখার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে? তো আমার পরামর্শ থাকবে এই যে একটা দিন সময় আছে, তোমরা এখানে যেই পাঁচটা অভিজ্ঞতা আছে একদম ভালো করে পড়ে ফেলবা, লাইন বাই লাইন, কিছু মুখস্থ করার দরকার নাই, বুঝে বুঝে একটু পড়ে ফেলবা। আমার মনে হয় এখন থেকেও পড়া শুরু করলে এই চুয়াল্লিশটা পৃষ্ঠা কিন্তু পড়া পসিবল। এই যে প্রথম অভিজ্ঞতা বিশ্বজোড়া পাঠশালা, তো এই অভিজ্ঞতাটা পড়া শুরু করলে যা আছে, এই যে অনেকগুলো পেজে কিন্তু চিত্র আছে, চিত্রগুলো একটু দেখে নিবা, এগুলো একটু দেখবা তোমরা, আর কালো লাইনগুলো একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? তো এরপরে এই যে প্রথম অভিজ্ঞতাটা শেষ, এক থেকে দশ পৃষ্ঠা, এক থেকে দশ পৃষ্ঠা পড়তে তোমাদের বেশিক্ষণ সময় লাগার কথা না, এক ঘন্টার মতো হয়তো লাগতে পারে। পড়ার পরে এরপরে তোমরা দ্বিতীয় অভিজ্ঞতা আসবা, নকশা খুঁজি নকশা বুঝি। এভাবে কোনো গাইড বা কোনো মডেল কোয়েশ্চান বা নমুনা প্রশ্ন এগুলো না দেখে, এগুলো থেকে সিন পড়ার সম্ভাবনা তেমন একটা নেই। তোমরা এখানে যতগুলো লাইন আছে সব বুঝে বুঝে পড়ে ফেলো প্রত্যেকটা কাজ। তোমাদের কোনো একটা প্রজেক্ট তুলে দিতে পারে পরীক্ষাতে, অথবা কোনো একটা উদ্দীপক তুলে দিবে, সেখান থেকে ধারাবাহিক কিছু প্রশ্নের আনসার করতে পারে, ঠিক আছে? এই যে আরেকটা অভিজ্ঞতা, মায়ের মুখের মধুর ভাষা, এভাবে তোমরা পাঁচটা অভিজ্ঞতা পড়ে ফেলবা। তো যেহেতু পরীক্ষাটা শনিবার এবং আমরা প্রত্যেকটা পরীক্ষার আপডেট দেওয়ার চেষ্টা করব, আর আপডেটগুলো পাওয়ার জন্য তোমরা অবশ্যই ক্লাস সেভেনের স্টুডেন্টরা এই চ্যানেলটা এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে আমাদের প্রত্যেকটা আপডেট তোমরা পেয়ে থাকো। তো আশা করি সামনের যতগুলো আপডেট তোমরা আমাদের এই চ্যানেল থেকে পাবা এবং এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।